হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আজকে আমরা চলেছি চণ্ডীগড়ের উদ্দেশ্যে। আমার লাস্ট ভিডিওতে তোমরা দেখেইছো যে bike আমাদের পার্সেল হয়ে গেছে, চণ্ডীগড়ের উদ্দেশ্যে চলে গেছে এবং সেটা পৌঁছেও গেছে। সেদিন আমি বলেছিলাম যে আজকে থেকে ঠিক দশ দিন পরে আমরা রওনা দেব। আজকে সেই দিন, আজকে আমরা রওনা দেব। আমার লাস্ট ভিডিও যদি না দেখে থাকো, ওপরে লিঙ্ক আসছে, ক্লিক করো, অবশ্যই দেখে নিও। তো আজকে আমরা এখন বাজে সন্ধে ছটা, আজকে আমাদের রাত দশটায় ফ্লাইট। রাত দশটায় আমরা kolkata থেকে delhi যাব। delhi তে লেওভার আছে, কাল সকাল আটটার সময় delhi থেকে চণ্ডীগড়ের ফ্লাইট। তো চণ্ডীগড়ে আমরা সকালবেলা নটা নাগাদ নামবো। তো নটা নাগাদ আমরা ওখান থেকে যাব গতির অফিসে, যেখানে আমাদের bike টা রয়েছে। তো সেখান থেকে আমরা bike পিক আপ করবো। bike পিক আপ করে সেদিনকে bike গুলো বিভিন্ন লুকিং গ্লাস মিররগুলো খোলা হয়েছিল, উইন্ডশিল্ডগুলো খুলে রাখা হয়েছিল, তো সেগুলোকে সব লাগিয়ে টাগিয়ে সব রেডি ফেডি করে চণ্ডীগড়েই আমরা থাকবো। চণ্ডীগড়েই নাইট স্টে করে পরের দিন সকালবেলা আমরা চণ্ডীগড় থেকে বেরোবো। তো এখন আমরা ব্যাগ মোটামুটি গোছানো হয়ে গেছে, ম্যাক্সিমাম লাগেজ bike এর সাথেই চলে গেছে। আমাদের সাথে বলতে ল্যাপটপ, ক্যামেরা, আইডি কার্ডস, bike এর চাবি ইত্যাদি ইত্যাদি। তো চলো এবার বেরিয়ে পড়ি, রাস্তায় হবে দেখা। টাটা। জার্নি হয়ে গেছে আমাদের শুরু। এই এসে গেছে গাড়ি, এই অভিজিৎ দা, সন্দীপ দা উঠে গেছে, এবার উঠবো আমি। এরপর সুদীপকে পিক আপ করতে হবে শ্যামনগর থেকে। চলো এগোতে থাকি এবার। এসে পড়েছি আমরা শ্যামনগর। এই যে সুদীপ অপেক্ষা করছিল আমাদের জন্য, বৃষ্টি পড়ছে তাই টোটোতে অপেক্ষা করছে। এই সুদীপ উঠবে এবার, এরপর একদম টান টান এয়ারপোর্ট। আজকে আমাদের জার্নির প্রথম ভাগ কমপ্লিট হলো, এয়ারপোর্ট পৌঁছলাম। এবার গিয়ে লাগেজ ফাগেজগুলোর ব্যবস্থা করতে হবে, পরে তারপর একটু খাওয়া দাওয়া করবো, তারপর আমরা যাব ফ্লাইটের দিকে। এই আমরা এয়ারপোর্টে, এখনই ভেতরে ঢুকবো না, প্রমিত আসছে, প্রমিত আসুক, প্রমিত আসলে প্রমিতের সাথে তারপর একসাথে ভেতরে যাব। এই যে প্রমিত, welcome Pramit.
চলে এসছে প্রমিত।
Pramit চলে এসছে ফাইনালি, এবার আমরা ঢুকবো। চলো ঢুকে, ওদিক দিয়ে চ।
চ প্রমিত, এবার ঢুকে পড়ি।
চলো ঢুকে পড়েছি এয়ারপোর্টে।
এবার সিকিউরিটি চেক ইন করে প্রথমে লাউঞ্জে যাব, তারপর লাউঞ্জ থেকে ডিনার সেরে তারপর ফ্লাইটের উদ্দেশ্যে রওনা দেবো। আমাদের ফ্লাইট আজকে সাড়ে দশটায়। এই যে সবাই দাঁড়িয়ে আছে এখানে। সিকিউরিটি চেক ইন সেরে এবার আমরা এগিয়েছি লাউঞ্জের দিকে। সবাই অপেক্ষা করছে লাউঞ্জের বাইরে যাবে বলে। পাখিদা খিদে পেয়েছে?
এ ধর এটা ধর।
হ্যাঁ, পাখিদার তো খিদেই পায়নি, মিথ্যা কথা বলছে।
হ্যাঁ চ খেয়ে আসি।
ফ্লাইটে প্রথমবার ফ্লাইটে চড়বে, সেই নার্ভাসনেসের জন্য।
আমি করে ফেলেছি, সেটা আমি তুলে ফেলেছি প্রথমবার ফ্লাইটে।
চলো এবার বোর্ডিং টাইম, এবার যাচ্ছি ফ্লাইটের দিকে। এই যে আমাদের নতুন ব্লগার আসছে। আমরা দিল্লিতে ল্যান্ড করে গেছি। দিল্লি পৌঁছে এবার কানেক্টিং ফ্লাইট আমাদের দিল্লি থেকে চণ্ডীগড় টার্মিনাল থ্রিতে আছে। টার্মিনাল থ্রি এর দিকে আপাতত এগিয়ে যাচ্ছি। সকাল, যদিও ফ্লাইট সকালে, কিন্তু ওখানে গিয়েই রেস্টটা নেব। টার্মিনাল থ্রি এর দিকে যাচ্ছি। ওই যে সামনে প্রমিত আর পাখিরা যাচ্ছে, এই যে অভিজিৎ দা, সুদীপ। চলো আমরা এখন চলে এসেছি টার্মিনাল থ্রিতে। এরপর ভেতরে গিয়ে সিকিউরিটি চেক ইন তো এখন হবে কিনা জানি না, এখন ভেতরে গিয়ে আপাতত রেস্ট করার জায়গা খুঁজতে হবে। এই হচ্ছে টার্মিনাল থ্রি। তবে টার্মিনাল থ্রিটা বেশ সুন্দর দেখতে। তো দিল্লি এয়ারপোর্টে সিকিউরিটি চেক ইন করে শোয়ার জায়গা তো পাইনি, অনেস্টলি বলছি। এই যে এরকমভাবে জোগাড় লাগিয়েছি, এভাবে বসে আছি। ভেতরে এসেছি কারণ জল টল ভেতরেই পাওয়া যাবে, ওই বাইরে তো কোনো জল ফল পাওয়ার কোনো ব্যবস্থা ছিল না। তো আপাতত এসে এখানে বসে আছি। এখন কটা বাজে? এখন দেড়টা পৌনে দুটো বাজে রাত্রি।
বেশি বাজে, তিনটে পনেরো বাজে।
আমাদের সকাল আটটার সময়, তিনটে পনেরো বাজে, সকাল আটটায় আমাদের ফ্লাইট।
টাইমটাও খেয়াল রাখতে পারছি না। সাতটা পঞ্চাশ, আটটা পনেরো থেকে দশ মিনিট এগিয়ে এসছে।
দশ মিনিট আগে হয়েছে না? হ্যাঁ, যাই হোক। তো আপাতত আজকের ব্লগটা এখানে শেষ করছি। সঙ্গে থাকো, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করো। আবার কালকে দেখা হবে। দিল্লি থেকে চণ্ডীগড় আমরা স্টার্ট করব। চলো টাটা, গুড নাইট।